রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনের দিন যতই এগিয়ে আসছে ততই পারদ যেন চড়চড় করে বাড়ছে। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে তৃণমূলকে হারিয়ে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে জয়ী হন। আর এরপর ঘোষণা করা হয় রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের দিন। বিভিন্ন দলের প্রার্থী তালিকা প্রকাশের পাশাপাশি এই উপনির্বাচনে বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা করা হয়। আর তাতে নাম যার উঠে আসে তিনি হলেন মানস ঘোষ। আর এখানেই বিপত্তি যত গোল বাঁধল বিজেপির অন্দরে। প্রথমে বিজেপি জেলা সভাপতি বাসুদেব সরকার তিনি স্বেচ্ছায় ব্যক্তিগত কারণ দেখিয়ে সভাপতি পদ থেকে পদত্যাগ করেন। এবার রায়গঞ্জের বেশ কিছু বিজেপি কর্মীরা যারা দীর্ঘদিন ধরে বিজেপি করে আসছেন তারা একত্রিত হয়ে বিজেপির ঘোষিত প্রার্থীর বিরুদ্ধেই প্রাক্তন বিজেপির জেলা নেতা বলরাম চক্রবর্তীকে প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করালেন। ফলে রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচন যে এবার বিজেপির প্রার্থী মানস ঘোষের কাছে কঠিন চ্যালেঞ্জ হয়ে গেল তা নিঃসন্দেহে বলা যেতে পারে। লোকসভা নির্বাচনে জয়ের রেশ কাটতে না কাটতেই এ যেন ছন্দ পতন উত্তর দিনাজপুর জেলা বিজেপির মধ্যে। বৃহস্পতিবার কুড়ি জুন দেখা গেল বিক্ষুব্ধ বিজেপি কর্মীদের প্রাক্তন জেলা বিজেপির নেতা বলরাম চক্রবর্তীকে নর্থ বেঙ্গল পিপলস পার্টির ব্যানারে মনোনয়ন জমা করতে। আর তিনি যখন মনোনয়নপত্র জমা দিতে যান তখন দেখা যায় ঢাক ঢোল সহকারে একটি বর্ণাঢ্য মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে দেখা যায় অনেক বিজেপির প্রাক্তন কার্যকর্তাদেরকে সামিল হতে। এরপর সংবাদ মাধ্যমের কাছে বক্তব্য রাখতে গিয়ে বিক্ষুব্ধ এই বিজেপি নেতা বলরাম চক্রবর্তী বলছেন, আমরা দীর্ঘদিন ধরে বিজেপির সঙ্গে যুক্ত ছিলাম, এমনকি গত লোকসভা নির্বাচনে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব মঙ্গল পাণ্ডের ডাকে আমরা সবাই একত্রিত হয়ে লোকসভা প্রার্থী কার্তিক চন্দ্র পালের হয়ে কাজ করেছি। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, প্রথমে কংগ্রেস তারপর তৃণমূল, তারপর বিজেপির যিনি ব্যবসা করতে এসেছেন সেই মানস ঘোষ, তাকে বিজেপি থেকে কেউই মন থেকে মেনে নিতে পারছেন না। তার জন্য আমি বিক্ষুব্ধ বিজেপি কর্মীদের অনুরোধে বৃহস্পতিবার মনোনয়নপত্র দাখিল করলাম। তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমি আপনারা সবাই জানেন বা রায়গঞ্জবাসী জানে যে আমরা দীর্ঘদিন ধরে বিজেপির সঙ্গে যুক্ত ছিলাম। এমনকি গত লোকসভায় আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব মঙ্গল পাণ্ডের ডাকে আমরা সবাই একত্রিত হয়ে কার্তিক পালের হয়ে কাজ করেছি। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, বিজেপির থেকে প্রথমে কংগ্রেস, তারপরে তৃণমূল, তারপরে বিজেপি, যিনি বিজনেস করতে আসছে, ব্যবসা করতে আসছে মানস ঘোষ, তাকে বিজেপি থেকে কেউ মন থেকে মেনে নিতে পারছে না। তার জন্যই আমি উত্তরবঙ্গ উন্নয়ন পিপুলস পার্টি থেকে জোড়াপাতা চিহ্নে আমি দাঁড়িয়েছি।
আপনার কি মূল উদ্দেশ্য শুধুমাত্র বিজেপিকে হারানো?
না, আমার সেটা মূল উদ্দেশ্য নয়। আমি রায়গঞ্জবাসীর পাশে দীর্ঘদিন ধরে ছিলাম এবং পুরাতন আমার পাশে আমার পাশে উত্তরবঙ্গ উন্নয়ন সমিতি প্লাস হচ্ছে রাজবংশী সম্প্রদায় এবং মতুয়া সম্প্রদায় সবাই মিলে আমাকে দাঁড় করিয়েছে।
আজকে আপনার সাথে কারা কারা আছেন প্রাক্তন বিজেপি জেলার?
বিনা ঝা আছেন, নিমাই সিং মহাশয় আছেন, দীপক দা আছেন, সজল আছেন, বকুলদি আছেন,
এরা কি প্রাক্তন বিজেপির কি কর্মকর্তা ছিলেন সকলে?
সবাই কর্মকর্তা ছিল।
এই যে আপনি বিজেপির থেকে দাঁড়ালেন না, মানে গোজ প্রার্থী হচ্ছেন, এতে বিজেপির ক্ষতি হবে না?
দেখুন, বিজেপির ক্ষতি তো যা হওয়ার হয়ে গেছে। যেদিনকে মানস ঘোষকে প্রার্থী ঘোষণা করা হয়েছে সেদিনকেই বড় ক্ষতি হয়ে গেছে। এবং আমরা এই মানস ঘোষের হাতে প্রতিটা বিজেপি কর্মী চোদ্দটা পঞ্চায়েতে আমরা মার খেয়েছি, কেস খেয়েছি, ঘর ছাড়া হয়েছে আমাদের কর্মীরা। সেই মানস ঘোষ হবে বিজেপির প্রার্থী, আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না।
আপনারা জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
নিশ্চিত, আমি একশো ভাগ নিশ্চিত আমি জয় হব। আমার পাশে সবাই আছে,
আপনাকে ভোট দেবে কারা? বিজেপির যারা আছে তারাই আপনাকে ভোট দেবে?
আমাকে সবাই দিবে। রাজবংশী সম্প্রদায়, মতুয়া সম্প্রদায় আছে এবং বিজেপির বুথ স্তর থেকে শুরু করে জেলা স্তর অব্দি এবং north north Bengal people's party আমার সঙ্গে সর্বদাই আছে।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ তন্ময়, দেখাবো আপনাদের।
এই যেন এক ছন্দপতন। কারণ একটাই, সম্প্রতি যে লোকসভা নির্বাচন হয়ে গেল তাতে বাংলা জুড়ে দেখা গেল তৃণমূল কংগ্রেসের সবুজ ঝড় বইতে, আর সেখানে উত্তর দিনাজপুর জেলায় কিন্তু গেরুয়া ঝড় আমরা দেখতে পেয়েছিলাম। অর্থাৎ এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে কিন্তু হারিয়ে এখানে জয়লাভ করেছিল বিজেপি প্রার্থী। অর্থাৎ তার ফলে এখানে কিন্তু গেরুয়া ঝড় বইতে থাকে বা গেরুয়া আবিরে হচ্ছে আনন্দ করতে থাকে বিজেপি কর্মীরা। কিন্তু তারপরে বিধানসভা উপনির্বাচন ঘোষণা করা হয় রায়গঞ্জ আসনের জন্য, আর তখন থেকেই কিন্তু বিপত্তি দেখা দিয়েছে রায়গঞ্জে বিজেপি দলের অন্দরে। অর্থাৎ চেনা ছন্দে, মানে যেইভাবে চলছিল বিজেপি উত্তর দিনাজপুর জেলার নেতৃত্ব, আর সেই মাঝে কিন্তু একটা দেখা গেল যে বিধানসভা নির্বাচন ঘোষণার পর যখন বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা হয়, তখন দেখা যায় সেই প্রার্থী তালিকাকে কেন্দ্র করেই একটা ক্ষোভ, আর সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু ছন্দপতনে ঘটে যায় রায়গঞ্জে। আমরা প্রথমে দেখি যে জেলা বিজেপি সভাপতি বাসুদেব সরকার, তিনি কিন্তু তার পদ থেকে অব্যাহতি চেয়ে সুকান্ত মজুমদার অর্থাৎ রাজ্য বিজেপির যে সভাপতি সুকান্ত মজুমদারকে চিঠি পাঠান তারপরে মানস ঘোষকে প্রার্থী করার পরে দেখা যায় যে এখানে যে বিজেপির যে কার্যকর্তা রয়েছে, প্রাক্তন কার্যকর্তা রয়েছে বলরাম চক্রবর্তী, তিনি কিন্তু এই মানে যে উপনির্বাচনে বিজেপির যে প্রার্থী করা হয়েছে মানস ঘোষকে কোনোভাবেই কিন্তু মেনে নিতে পারছেন না। কারণ তার বক্তব্য যে তারা দীর্ঘদিন ধরে বিজেপি করে আসছেন, তিনি শুধু নয়, তার সাথে আরও অনেক কর্মীরাই রয়েছে, তারা কিন্তু কোনোভাবেই কিন্তু মেনে নিতে পারছে না মানস ঘোষকে। কারণ তিনি কংগ্রেস থেকে তৃণমূলে, তৃণমূল থেকে যে বিজেপিতে এসেছেন মানসবাবু। আর বলরাম চক্রবর্তী বক্তব্য হচ্ছে যে তিনি বিজনেস করার জন্যই কিন্তু এই দলে এসেছে এবং এসে কিন্তু তিনি প্রার্থী হয়েছেন। তো এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারবো না এবং তার জন্যই বলরাম চক্রবর্তী বলেন যে তারা নর্থ বেঙ্গল পিপলস পার্টির যে ব্যানারে তারা কিন্তু সে যে বিক্ষুব্ধ যারা বিজেপি কর্মীরা রয়েছে তারা কিন্তু নমিনেশন সাবমিট করে এবং দেখা যায় যে এই যে নমিনেশন সাবমিট বিক্ষুব্ধ যে বিজেপি কর্মীদেরকে যে নমিনেশন সাবমিটকে ঘিরে কিন্তু একটা কিন্তু আনন্দ উচ্ছ্বাস দেখা যায়। বিজেপি যে যারা বিক্ষুব্ধ রয়েছে কর্মীরা, যারা বিজেপি প্রার্থীকে মেনে নিতে পারেনি, ঘোষিত প্রার্থীকে মেনে নিতে পারেনি মানস ঘোষকে, যে তারা কিন্তু খুব আনন্দ সহকারে ঢাক ঢোল পিটিয়ে কিন্তু কর্ণজোড়াতে গিয়ে কিন্তু মনোনয়নপত্র দাখিল করেন। এবং বলরাম চক্রবর্তী অর্থাৎ যাকে প্রার্থী করা হয় উত্তরবঙ্গ যে নর্থ বেঙ্গল পিপুলস যে পার্টির পক্ষ থেকে তাকে প্রার্থী করা, তার বক্তব্য যে তারা যে কোনোভাবেই মেনে নিতে পারছে পারবেন না।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।